আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় ব্যবসায়ী বন্ধুগণ, যারা ক্রেস্টের বিজনেসের সাথে সম্পৃক্ত রয়েছেন, দেশের যে কোনো প্রান্তে আপনি এই ক্রেস্টের ব্যবসা করছেন এবং সাবলিমিনেশনের সাথে রিলেটেড যে আইটেমগুলো রয়েছে সেগুলো নিয়ে আপনি বিজনেস করছেন, যারা প্রিন্টিং ব্যবসা করছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। যারা নতুন মাত্রায় নতুন উদ্যোগে আপনারা ক্রেস্টের বিজনেস করতে চান তাদের জন্য আজকের ভিডিওটি। দেশের সবচেয়ে বড় ক্রেস্টের শোরুম আল মাহমুদ ক্রেস্ট সেন্টার, যেখানে প্রায় সাড়ে চারশো প্লাস ডিজাইন ক্রেস্টের ডিজাইন রয়েছে। আমি যেগুলো দেখানোর চেষ্টা করছি এগুলো সব আমাদের শুধু ডিসপ্লেতে ডিজাইনের স্যাম্পল রয়েছে। ধানের শীষ, হাত পাখা, দাড়িপাল্লা থেকে শুরু করে প্রত্যেকটি আইটেমের, ইভেন গ্লাসের আইটেম, কাঠের item, jewellery box item, laser box item, golden sheet, silver sheet, golden sticker, silver sticker, sublimation কালি, সাবলিমিনেশন পেপার থেকে শুরু করে সবগুলো আইটেম আমাদের কাছে আপনি হোলসেল প্রাইসে পাচ্ছেন। মজার বিষয় হচ্ছে বাংলাদেশের যে কোনো প্রতিষ্ঠান থেকে আপনি ক্রেস্টের আইটেম নেন না কেন, আপনাকে র ফাইলগুলো, যে ডিজাইনের র ফাইলগুলো রয়েছে, যে শেপগুলো রয়েছে, এগুলো কেউ দিবে না। শুধুমাত্র কেবলমাত্র একমাত্র আল মাহমুদই আপনাদের আপনাদেরকে সেই র ফাইলগুলো দিয়ে সহযোগিতা করবে। এতে করে আপনার সময় খুব কম লাগবে। যে কোনো একটা শেপ নামিয়ে আপনি ডিজাইন করে এডিট করে সাথে সাথে আপনি আপনার কাস্টমারকে সার্ভিস দিতে পারবেন। আর আপনারা ঢাকায় যারা ব্যবসার কাজে আসেন, ক্রেস্টের যারা হোলসেল করে তাদেরকে খোঁজেন, আমি বলবো একবারের জন্য হলেও আমাদের প্রতিষ্ঠানটি একটু ভিজিট করে যাবেন, একটু ঘুরে যাবেন, দেখে যাবেন। যদি আপনার মনোভূত হয়, কোয়ালিটি, মান, get up, size, finishing, even আমাদের কমিটমেন্ট যদি সব ঠিক থাকে, ইনশাল্লাহ আপনি আমাদের সাথে রেগুলার বিজনেস করতে পারেন। বাংলাদেশের আলহামদুলিল্লাহ চৌষট্টি জেলার প্রতিটি জেলায় আমাদের মাল যাচ্ছে প্রতিনিয়ত। আমাদের প্রোডাক্টের গুণাবলী, বৈশিষ্ট্য এগুলো আসলে বলার অবকাশ রাখে না। আপনারা প্রোডাক্ট নেওয়ার পরে এগুলোর মান, গুণগত মান আপনারা দেখবেন। তারপরেও আমরা তো ফেরেস্তা না, ভুলের ঊর্ধ্বে মানুষ না, কিছু ভুল ত্রুটি থাকতে পারে, সমস্যা থাকতে পারে, সেটা অবশ্যই আমরা সমাধান করার চেষ্টা করব। ক্রেস্ট নেওয়ার পরে মাল ভেঙে যাওয়ার পরে কোনো প্রতিষ্ঠান সেই মালের রিস্ক নেবে না, সেটা শুধুমাত্র আল মাহমুদ নেয়। যদি আপনার প্রোডাক্ট পাঠানোর পরে যদি একটা কার্টুন থেকে বা পাঁচটা কার্টুন থেকে দশটা বিশটা মাল ভেঙে যায়, সেই ভাঙা মালগুলো আমাদেরকে আপনারা রিটার্ন করবেন, সেগুলো আমরা আবার রিপ্লেস করে নতুনভাবে আপনাদেরকে ইনশাল্লাহ প্রোডাক্ট দিয়ে দিব। বুদ্ধি দিয়ে, পরামর্শ দিয়ে, স্যাম্পল দিয়ে, নতুন নতুন ডিজাইন দিয়ে আপনার ব্যবসার মাত্রাকে আরও ইনশাল্লাহ সম্প্রসারণ করব। আপনারা যারা ঢাকায় আসবে আছেন অথবা ঢাকায় আসবেন, অবশ্যই আমাদের প্রতিষ্ঠানটি ভিজিট করে যাবেন। দেশের যে কোনো প্রান্ত থেকে চিটাগাং রোড, আফিরউদ্দিন হোলসেল মার্কেটের দ্বিতীয় তলা এবং পঞ্চম তলায় আমাদের শোরুমগুলো রয়েছে এবং আমাদের গোডাউন রয়েছে। সবাই ভালো থাকবেন। নিত্য নতুন ভিডিওগুলো পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।